তারপরে কিন্তু বাটামের কাজ শুরু হবে। এই টোটাল জায়গাটা মণ্ডপের সঙ্গেই অ্যাটাচ থাকে। অনেকগুলো কিন্তু দেখো এরকম স্ট্রাকচার রাখা আছে। এদিকে রাস্তাটা দিয়ে কিন্তু দর্শকরা এক্সিট করেন। So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে কলকাতার দুর্গাপুজোর প্রস্তুতি দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি কলকাতার কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। তো এই মুহূর্তে কিন্তু আমি প্যান্ডেলের একদম কাছেই দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকেই কিন্তু প্যান্ডেলে প্রত্যেক বছর এন্ট্রি হয়। এই যে এইদিকে গেটটা দিয়ে কিন্তু আগের বছর যখন প্যান্ডেল দেখতে এসেছিলাম তখন কিন্তু ঢুকেছিলাম। তো কলেজ স্কোয়ারের প্যান্ডেলটা দেখো একদম কিন্তু এই লেকটা সামনে করে। তো লাইটিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রত্যেক বছর কিন্তু সেই লাইটিংয়ের রিফ্লেকশনটা এই যে এই লেকটার উপর হয়, যার ফলে এখান থেকে কিন্তু প্যান্ডেলটাকে মানে সেরা দেখতে লাগে। তো এখন আমি এই দিকটাতে আছি, এরপরে দেখো ওইদিকে রাস্তাটা দিয়ে কিন্তু আমি প্যান্ডেলের সামনে যাব। তো প্যান্ডেলের সামনে যেতে যেতে তোমাদেরকে বলে রাখি যে এবছর এই কলেজ স্কোয়ারে কি থিম হতে চলেছে পুজোর সময়। তো এবছর এখানে থিম হতে চলেছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো সেই পার্লামেন্ট হাউস কিন্তু প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু আমি কলেজ স্কোয়ারের প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। এই যে দেখো সামনে কিন্তু এখানে প্রচুর বাঁশ পড়ে রয়েছে, এদিকেও বাঁশ আছে, এদিকেও কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে। তো সেই বাঁশ দিয়ে কিন্তু প্যান্ডেলের মেন যে স্ট্রাকচার এখনো পর্যন্ত কিন্তু সেই মেন স্ট্রাকচারই তৈরি হওয়ার কাজ চলছে। তো কলেজ স্কোয়ারে কিন্তু সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস তৈরি শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বাঁশের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর দেখো এইখান থেকে কিন্তু বাঁশের কাজগুলো শুরু হয়েছে। তো বাঁশের এই যে স্ট্রাকচারগুলোর মাঝখানে মাঝখানে এই যে দেখো গাছের সেই যে কাঠের অংশগুলো হয়, তো সেই অংশগুলোকে কিন্তু এইখানে বসানো হয়েছে যাতে প্যান্ডেলটা আরও ভালোভাবে মজবুত হয়। এই বাঁশের মাঝখানে মাঝখানে এইগুলোকে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য এই যে বড় বড় এই যে কাঠের স্তম্ভগুলোকে কিন্তু লাগানো হয়েছে। আর পুরো প্যান্ডেল দেখতে পাচ্ছ, প্যান্ডেলের চারিদিকে কিন্তু এই যে কাঠের স্তম্ভগুলো ওরকম করে কিন্তু লাগানো হয়েছে। তো এইখানে দেখো এইখানে কিন্তু প্রচুর বাঁশ পড়ে রয়েছে। আর তার সাথে সাথে এখানেও কিন্তু বেশ অনেকগুলো কাঁচা বাঁশকে এনে রাখা রয়েছে। তো এই বাঁশগুলোর কিন্তু কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি। মানে দেখো চারিদিকে দেখলেই তোমরা বুঝতে পারবে বাঁশের যে প্রাইমারি স্ট্রাকচার, সেই প্রাইমারি স্ট্রাকচারটাই কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়েছে। এরপরে কিন্তু এখানে বাঁশের আরও কিছু কভার চাপবে, তারপরে কিন্তু বাটামের কাজ শুরু হবে। এখনো পর্যন্ত দেখো উপরেও কিন্তু বাঁশের কাজ শেষ হয়নি, মানে বলতে গেলে কিন্তু টোটালি বাঁশের কাজটাই এখনো পর্যন্ত চলছে এখানে।
তো এখন কিন্তু আমি প্যান্ডেলের একদম সামনের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই জায়গাটাতেই কিন্তু মায়ের প্রতিমাকে বসানো হয়। এখানে একটা স্টেজের মতন করা হয়, তার উপরেই কিন্তু মায়ের প্রতিমাকে বসানো হয়। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এই সামনের দিক থেকেই কিন্তু দর্শকরা মায়ের দর্শন করতে পারবে। তো প্যান্ডেলের এন্ট্রি আর এক্সিটের ব্যাপারটা তোমাদেরকে আরেকবার বুঝাই। এই যে দেখতে পাচ্ছ, ওই যে জায়গাটা থেকে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছিলাম, ওই যে ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে কিন্তু দর্শকরা আসে। আর এই যে এই দিক দিয়ে কিন্তু প্রত্যেক বছর এন্ট্রির রাস্তা হয়, এই দিক দিয়ে এন্ট্রি করে এইদিকে ঢুকে কিন্তু মণ্ডপে দর্শন করে, মায়ের দর্শন করেন। তারপরে এই যে এই দিকে রাস্তাটা দিয়ে কিন্তু দর্শকরা এক্সিট করেন। তো তোমাদেরকে এই যে পুরো জায়গাটা দেখাচ্ছি, এই পুরো জায়গাটাই কিন্তু মণ্ডপের মধ্যে ইনক্লুড। মানে ওই যে দেখতে পাচ্ছ, ওই ঢুকে গেলে ওই ঢুকার পর থেকে কিন্তু এই টোটাল জায়গাটা মণ্ডপের সঙ্গেই অ্যাটাচ থাকে। আর এইটা কিন্তু মেনলি মণ্ডপের পোর্শন। আর ওই যে বাইরের দিকটা দেখতে পাচ্ছ, বাইরের দিকে কিন্তু প্যান্ডেলের মেন লাইটিং বলো বা বাইরের যে কাজ, সেগুলো কিন্তু ওই সাইডটা করে হয়। তো প্যান্ডেলের বাইরটা কিন্তু এই যে মণ্ডপে ঢুকে গেলে বাইরের দৃশ্যটা দেখা যায় না। বাইরের দৃশ্যটা কিন্তু ওই যে দূর থেকে ওই সামনের যে জায়গাটায় তোমাদেরকে প্রথমে দেখাচ্ছিলাম, ওখান থেকে কিন্তু মেন পুরো প্যান্ডেলটা ভালোভাবে দেখা যায়। তারপরে একবার এই দিকে ঢুকে গেলে এইখান থেকে কিন্তু শুধুমাত্র মণ্ডপই তোমরা ভালোভাবে দেখতে পাবে। তো প্যান্ডেলের উপরের পোর্শনটা তোমরা একবার দেখো, এই যে উপরের পোর্শনে কিন্তু এখনো পর্যন্ত বাঁশের কাজ শেষ হয়নি। মানে চারিদিকটা একবার দেখো, চারিদিকে কিন্তু দেখতে গেলে বাঁশের একটা স্ট্রাকচার ফার্স্ট পড়ে গেছে, কিন্তু মেন যে স্ট্রাকচার হয়, তারপরে কিন্তু আরও বাঁশ দিয়ে বাকি কাজগুলো হচ্ছে। আর উপরটা দেখো, উপরে কিন্তু এখনো পর্যন্ত মানে একটাও বাঁশের স্ট্রাকচার পড়েনি, জাস্ট কয়েকটা বাঁশ এই লাগানো শুরু হয়েছে। তো এই কলেজ স্কোয়ারের দুর্গাপুজো কিন্তু কলকাতার একটা অন্যতম সেরা দুর্গাপুজো। আর সন্তোষ মিত্র স্কোয়ারের কাছাকাছি কিন্তু এই কলেজ স্কোয়ারের দুর্গাপুজোটাও হয়। মানে তোমরা কিন্তু একসঙ্গে দুটো দুর্গাপুজো দেখে নিতে পারবে। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে তোমাদেরকে হেঁটে এই জায়গাটায় আসার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলে কিন্তু এই সাইডে কলেজ স্কোয়ারে একটা ব্যানার লাগানো রয়েছে। আর এখানেই দেখো এবছরই কিন্তু থিমের সম্বন্ধে লিখে দেওয়া আছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আর এবছর কিন্তু কলেজ স্কোয়ারের সাতাত্তরতম বর্ষ। আর পার্লামেন্ট হাউসটা কিন্তু কিছুটা এরকম দেখতে। তো এই টাইপের জিনিসটাই কিন্তু এবছর এই যে কলেজ স্কোয়ারের এই প্যান্ডেলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো কলেজ স্কোয়ারের প্যান্ডেলে এখন আমি সেই জায়গাটায় চলে এসেছি যেখানে কিন্তু মেন বাটামের কাজগুলো হচ্ছে। বাটাম বা অন্য যেসব স্ট্রাকচারগুলো হয়, তো সেই সবের কাজটা কিন্তু এই জায়গাটাতেই হচ্ছে। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু তোমরা প্রচুর এরকম টুকরো টুকরো বাটাম দেখতে পাবে। এই বাটামগুলোকে কিন্তু এইরকম টাইপের স্ট্রাকচার বানানো হচ্ছে ওই বাটামগুলোর সাহায্যে। এই যে দেখো, এই স্ট্রাকচারগুলো বানিয়ে কিন্তু এখানে রেডি করে রাখা রয়েছে।
আর তাছাড়াও এইদিকেও দেখো, এইদিকেও কিন্তু বেশ অনেকগুলো এরকম টাইপের বাটাম বানানো হয়েছে। আর বাটামের সাথে সাথে কিন্তু এই যে দেখো, এগুলো কিন্তু লোহা স্ট্রাকচার, এই লোহা স্ট্রাকচারগুলোকেও কিন্তু এখানে এনে রাখা রয়েছে। তো এগুলো কিন্তু স্কোয়ার শেপের এক একটা লোহা স্ট্রাকচার, তার মাঝখানে এরকম কিন্তু দেখো শিকল দিয়ে এই স্ট্রাকচারগুলো কিন্তু বাঁধা রয়েছে, মানে প্রত্যেকটা স্ট্রাকচারই এরকম শিকলের ইউজ আছে। তো এটা I think প্যান্ডেলের কোনো একটা মেজর পোর্শন ইউজ হবে, কারণ অনেকগুলো কিন্তু দেখো এরকম স্ট্রাকচার রাখা আছে। তো পুরো প্যান্ডেলটা জুড়েই কিন্তু এই লোহা স্ট্রাকচারগুলো ইউজ হবে এই বাটামগুলোর সাথে সাথে। তো ভেতরে ঢুকে ভিডিও বানাতে বানাতে অলরেডি দেখো বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে কলকাতার এই কলেজ স্কোয়ারের প্যান্ডেলের পুরোপুরি এখনও পর্যন্ত প্রস্তুতি দেখালাম, আর এখানে কিন্তু থিমের সম্বন্ধে তোমাদেরকে সমস্ত রকমের ইনফরমেশন দিলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের নতুন নতুন সব দুর্গাপুজোর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।